নারীরা সুস্থ থাকলে পরিবার যেমন সুস্থ থাকে, পাশাপাশি গ্রাম, রাজ্য এবং দেশ সুস্থ থাকবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। স্বচ্ছতা হি পক্ষকাল পালন উপলক্ষে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচির সূচনা করে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও স্বচ্ছতাই সেবা পক্ষকাল কর্মসূচি পালন করা হচ্ছে। বুধবার থেকে সেসব কর্মসূচি পালন শুরু। এরই অঙ্গ হিসেবে এদিন রাজ্যের প্রধান রেফারেল AGMC-GB হাসপাতাল প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী মানিক সাহা উদ্বোধন করেন সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান কর্মসূচি। রাজ্যের নারী স্বাস্থ্য এবং পরিবার কেন্দ্রিক সুরক্ষাকে অগ্রাধিকার দিতে এই উদ্যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং প্রশাসনিক আধিকারিকরা। মুখ্যমন্ত্রী তার প্রতিক্রিয়ায় জানান, সুস্থ নারী শক্তিশালী পরিবার, গ্রাম, রাজ্য এবং দেশের ভিত্তি।
আজকে এখানে স্বাস্থ্যের, নারীদের যদি স্বাস্থ্য সুরক্ষা থাকে, তাহলে যেমন ওনার পরিবারের মধ্যেও, আমাদের প্রতিটি পরিবারের মধ্যে যেমন মানে সশক্ত পরিবার হবে, আমাদের রাজ্যেরও কিন্তু, আমাদের গ্রামেরও সেখানে কিন্তু সশক্ত গ্রাম এবং সশক্ত রাজ্য, সশক্ত ভারত হবে। এবং সেটা কি করে সম্ভব হবে? আমরা সবাই জানি যে এত পরিশ্রমের পরেও আমাদের মায়েরা, বোনেরা, তারা অনেক সময় নিজের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকেন। এখানে একটু আগে মাননীয় প্রধানমন্ত্রীজি বিভিন্ন বিষয়ে এখানে আলোচনা করেছেন। বিশেষ করে আপনারা দেখেছেন যে যারা আমাদের জনজাতি বোনেরা আছেন, মায়েরা আছেন, sickle cell anaemia একটা বিরাট যে একটা সমস্যা ওনাদের হয়।
সরকারের এই কর্মসূচির মূল লক্ষ্য নারীদের সামগ্রিক সুস্বাস্থ্য নিশ্চিত করা। এর আওতায় মাতৃ সুরক্ষা, প্রজনন স্বাস্থ্য, পুষ্টি সচেতনতা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা থাকবে। আগামী 2রা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি পালন করা হবে। পাশাপাশি পক্ষকাল ব্যাপী পরিবারের নারীদের স্বাস্থ্যকর জীবনযাপন গড়ে তোলার জন্য প্রচার এবং প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা প্রদান করতে হবে। এই অভিযানের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষ, বিশেষত নারীরা স্বাস্থ্য সম্পর্কিত আরও সচেতন হবেন বলে বিশেষজ্ঞ মহল আশাবাদী। সুস্থ নারী সশক্ত পরিবার কর্মসূচির উদ্বোধনকে কেন্দ্র করে AGMC-GB হাসপাতালে কার্যত এদিন উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত এবং উপস্থিত স্বাস্থ্যকর্মীরা উদ্যোগটিকে সফল করে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। Bureau report, News Vanguard.